বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানালো বিশ্বের নানা দেশ ও জোট। গণতন্ত্রকে এগিয়ে নিতে ঢাকার সাথে কাজ করতে আগ্রহী ওয়াশিংটন। নতুন সরকারকে স্বাগত জানিয়েছে ইউরোপের দেশগুলোর জোট ইইউ। গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় তারা বাংলাদেশকে সহায়তার আগ্রহ জানিয়েছে। কাজ করতে আগ্রহী চীনও।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যোগাযোগ রাখছে যুক্তরাষ্ট্র। নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে উপদেষ্টাদের শপথের বিষয়টি।
Let me start with some.
মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র জানান, গণতন্ত্রকে এগিয়ে নিতে ঢাকার সাথে কাজ করতে চায় ওয়াশিংটন।
We welcome Dr. Yunus's call for an end to the recent violence, and we stand ready to work with the interim government.
সাম্প্রতিক সহিংসতা বন্ধে doctor Mohammad ইউনূসের আহ্বানকে আমরা স্বাগত জানাচ্ছি।
And Dr.
আমরা অন্তর্বর্তীকালীন সরকার ও doctor Mohammad ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত রয়েছি, কারণ তারা বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায়।
Yunus as it charts a democratic future for the people of Bangladesh. And with that, I got hurry up because I really got to go. We welcome Dr. Yunus's call for an end to the recent violence, and we stand ready to work with the interim government.
ইউরোপীয় ইউনিয়নও বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে। জোটের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল জানান, তারা বাংলাদেশের নতুন প্রশাসনের সাথে কাজ করতে আগ্রহী। গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ায় সহযোগিতার কথাও জানায় ইইউ। শুক্রবারই বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানায় চীন। পারস্পরিক সহায়তা বৃদ্ধিতে নতুন সরকারের সাথে কাজ করতেও আগ্রহী বেইজিং। এর আগে বাংলাদেশের নতুন সরকারকে শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মীর মুশফিক হাসান, Jamuna news.